তিন মাস হলো আপনি ফল সংগ্রহ করছেন, প্রতিদিন দুই মণ। আমি প্রতিদিন যদি দেড় মণও ধরি, মাশাআল্লাহ অনেক টাকা।
পানি টানি আছে, ওষুধপাতি আছে, তারপরে আপনার লাড়া মারা পাইট মারি যা খরচ আছে এমনি ধরেন পঞ্চাশ হাজার টাকা খরচ।
হুম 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 হ্যাঁ, এভরিথিং খরচ পঞ্চাশ হাজার টাকা। জি, আর কত টাকার মতো ফল বিক্রি করতে পারবেন?
আর তা দেখা যায় মনে করেন যে আপনার আল্লাহ যদি ভালো দেয়, দাম যদি ভালো থাকে, ফসল ভালো দিলে দেখা যায় দেড় লাখ টাকা, হম এক লাখ টাকা কৃষকের ঘরে।
দেড় লাখ টাকা হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সুজার মাঠে। কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যি তাই, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলার প্রকৃতি রূপ। প্রকৃত অর্থে এখানে রয়েছে বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল এবং ফসলি আবাদ। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি আমার চারপাশেই কিন্তু আবাদ হচ্ছে করলার। এই করলা আবাদ কীভাবে হচ্ছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদন পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
এই তো আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তবে ভাই কি যে চমৎকার, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে অপরূপ সুন্দর বাংলার প্রকৃতি। আর এই বাংলার প্রকৃতির অপরূপ সৌন্দর্যর মূল বিষয় হচ্ছে বিভিন্ন ধরনের আবাদ। আমি তো বলি বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি, তার বাস্তব উদাহরণ এগুলো। এত চমৎকার করলা হয়েছে, আসলেই মানে দেখে ভুলে যাচ্ছে আর কি। মাশাল্লাহ। এটা কোন জাতের করলা ভাই?
এটাও বলে মল্লিকে, বুঝছি।
মল্লিকা। সাইজ তো মাশাল্লাহ খুবই সুন্দর। এক একটা ফল একশো গ্রামের কাছাকাছি আছে, যথেষ্ট সুস্থ সবল গাছ। এই গাছের বয়স এখন কেমন চলছে ভাই?
গাছ মনে করেন যে কার্তিক মাসে বোনা হয়েছে,
কার্তিক মাসে লাগানো, বিশেষ করে বীজটা রোপণ করা, তারপরে ফলে আসতে কতদিন সময় লাগলো?
ফলে আসতে দুই আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস। ফল সংগ্রহ করলেন কতদিন পরে?
ওই তখন প্রথম যখন আসে এখন মনে হয় যে কম ওঠে, তারপরে আস্তে আস্তে বেশি বেশি মনে করেন যে আগে পাতলা থাকে গাছ, পরে মনে করেন যে বড়ি, হ্যাঁ বড়ি।
হ্যাঁ, আচ্ছা, বেশি হওয়া শুরু হয়। হুম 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 ধীরে ধীরে ভরে যায়। এখন গাছের বয়স কতদিন চলছে?
এখন গাছের বয়স তাও পাঁচ মাস হয়ে গেছে।
পাঁচ মাস।
হুম
মাশাল্লাহ। আমরা যে আবাদই করতে যাই না কেন ভাই, প্রথমে আমার কিন্তু যে জিনিসটা মাথায় নিতে হয় সেটা হচ্ছে মাটি তৈরি। তো মাটি তৈরি করতে গিয়ে এখানে কয়টা চাষ দিয়েছিলেন?
এখানে এ ক্ষেত্রে মনে করেন যে চাষ বেশি দেওয়া লাগে না, পরে মনে করেন যে একটা চাষ দিলেও হয়, দিয়ে পরে আর একটা কোপ দেওয়ার পরে যে লাড়া ফেলে দেওয়া লাগে।
জি জি হুম, যেহেতু আপনার বেলে মাটি, যার কারণে আপনার একটু চাষটা কম দিলেই হয়ে যাচ্ছে।
হুম,
যাদের এঁটেল মাটি তাদের কিন্তু চাষটা একটু বেশি হচ্ছে।
হ্যাঁ
বেলে মাটির কারণে আপনার চাষটা একটা দিয়েছেন আর একটা কোপ দিয়েছেন, মাটিটা উল্টাই দিয়েছেন আর কি।
হ্যাঁ।
মাশাআল্লাহ। সেই সময় মাটিতে কী ধরনের সারগুলো ব্যবহার করা ছিল?
সেই সময় মনে হয় যে ইউরিয়া সার গোটা দেওয়া হয়েছে, পটাশ আর মেটি সার, এটা শেষ।
জি, আচ্ছা আচ্ছা, ইউরিয়া, ফসফেট, পটাশ। সেই সময় মাটিতে কোনো কীটনাশক ব্যবহার করা, কোনো কীটনাশক ছিল?
না, গাছ যখন বড় হয় এখনকার কীটনাশক দেওয়া হয়।
ও আচ্ছা, উপরি কীটনাশক যেটা মাটিতে গোড়া কেটে দেয় এরকম ধরনের কিছু পোকা।
হ্যাঁ, তো ওইটা বিষ দিলি ভাই পোকা চলে।
এই গাছের বয়স চলছে পাঁচ মাস।
পাঁচ মাস।
কতবার উঠালেন?
ও ঠিক নাই, তিন দিন বাদে বাদে টান দেওয়া লাগে, বুঝছেন।
তিন দিন পর পর টান দিচ্ছেন।
হ্যাঁ, এখানে বিঘে হানে জায়গা আছে।
এখানে কতটুকু জায়গাতে আপনার করলা আছে? এক বিঘার মতো আছে করলা।
হুম, হ্যাঁ, গত বছর করা হয়।
এটা কি গত বছর করেছিলেন? একটা আছে কিন্তু আপনার গুটি করলা।
হ্যাঁ, গুটি করলা বহু জাত আছে।
গুটি করলা অনেকগুলো জাত আছে, তার মধ্যে ভালো কোনটা মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, ভালো, এটাই মনে হয় যে টানে ভালো, বাজারে চলে ভালো।
বাজারেও টানে ভালো এবং এটা তিতাটা কম এক কথায়।
হুম, এটা স্বাদ লাগে ভালো। মল্লিকা শহরে চলে ভালো, গ্রামে তো আর কয়টা খায় বুঝছেন।
জি জি, দেখতে সুন্দর, বড়। কেজিতে কয়টা ধরে এটা?
কেজিতে মনে হয় যে পনেরোটা বিশটা।
পনেরো থেকে বিশটা এক কেজি। তার মধ্যে কিন্তু আপনি মরিচও দিয়ে রাখছেন ভাই।
হুম, না,
মরিচ তো আপনার কেনা লাগছে না। ও পাশে কিন্তু কপি দেখছি, বাঁধাকপি।
হ্যাঁ, কপি আছে।
আপনার জমিতে সবই আছে, মিষ্টি কুমড়া, করল্লা, বাঙি, সাথে মরিচ। মাশাআল্লাহ। তো বাজার তো করা লাগছে না, কাঁচা বাজার না করলে চলছে।
একটু কাঁচা বাজার।
একটু বেগুন গাছ লাগালে তো হয়ে যেত ভাই।
বেগুন গাছ বনলু হয়, কিন্তু বোনা হয় নাই।
তিন দিন পর পর যে উঠাচ্ছেন, কত কেজি উঠাচ্ছেন?
ও ঠিক নাই, এখন মনে হয় যে একটা আইডিয়া থাকে যে আজ এইটুক টান দেবো, পরের দিন ওইটুক, তিন দিনই মনে হয় যে আমার এক বিঘে কভার দেওয়া লাগবে, না হলে তো আবার বুড়ো হয়ে যায়।
হুম, জি জি,
তো এই জন্য মনে হয় যে আজ সাত কাটা তুললাম, পরের দিন হয়তো ছয় সাত কাটা যাই পারি তুললাম, পরের দিন শেষ করে দিলাম।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একসাথে পুরো জমিতে সম্ভব হয় না, যার কারণে ভেঙে ভেঙে উঠাচ্ছেন।
এইভাবে তোলা লাগে প্রতিদিন। না না, মনে হয় যে একদিন এক কোটা উঠিলাম, পরের দিন আর এক কোটা উঠে।
আর এক কোটা, এটা কোটা আছে চারটা। যেদিনই উঠাচ্ছেন প্রতিদিন কত করে কেজি উঠাচ্ছেন?
দেখা যায় আপনার দুই মন ওঠে, তিন মন ওঠে, আড়াই মন ওঠে, ও ঠিক নেই।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিনই ওঠে।
প্রতিদিন দুই মণ করে ওঠে।
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ, এ তো অনেক টাকা। এখন বাজার দর কেমন যাচ্ছে এটার?
মোটামুটি ভালোই, বাজার আগে ভালোই ছিল, মাঝখানে একটু রোজার ভিতরে কমে গেছিল বুঝছেন, পরে একটু বাজার টান হয়েছিল, আন আবার একটু ঈদ সামনে একটু ঢিল।
জি জি, প্রথমে আপনার বাজারটা কেমন পেয়েছিলেন?
প্রথমে ভালোই আছিল, সত্তর আশি আছিল বাজার।
সত্তর আশি করে বাজার ধরেছিলেন।
হুম,
এখন বাজার যাচ্ছে
এখন পঞ্চাশ চল্লিশ।
চল্লিশ পঞ্চাশ আসছে, তারপর তো অনেক টাকা।
হুম, হ্যাঁ,
এ পর্যন্ত ফল সংগ্রহ করছেন কতদিন চলছে?
এ পর্যন্ত তো মনে হয় যে মাস তিনিক।
তিন মাস ফল উঠাচ্ছেন।
হ্যাঁ,
আপনার গাছের বয়স চলছে পাঁচ মাস, সেক্ষেত্রে তিন মাস অলরেডি ফল কিন্তু।
পাঁচ মাস। প্রথম মনে হয় যে একটু কম কম ওঠে, তারপরে যাই বেশি ওঠে।
জি মাশাল্লাহ। আর অন্যান্য আবাদের তুলনায় করলা চাষ বাম্পার একটা ফসল,
হ্যাঁ, করলা মনে হয় যে আল্লাহ ভালোই দেয়।
ভালোই দিচ্ছে।
গত বছর করেছিলেন?
গত বছর গত বছর এই জাতি করা হয়েছিল, একজন এক জাত করে বোঝেন নেই।
গত বছর কোনটা করেছিলেন? জি, আচ্ছা আচ্ছা, গত বছর এটাই ছিল, এবারও ওইটাই করেছেন।
হুম,
তো গত বছর চেয়ে এবার রেজাল্টটা কেমন দেখছেন?
এবার রেজাল্ট আল্লাহ আবহাওয়া ভালো, রেজাল্ট ভালোই।
যথেষ্ট রেজাল্ট আমরা ভালো দেখছি। গাছ সুস্থ সবল তরতাজা গাছ, গাছটা ফুলে আসা পর্যন্ত কি ধরনের রোগ ব্যাধি গাছের মধ্যে দেখা যায়?
কোকড়া যায়, এই পছন্দ আছে, এই দুটো দিয়ে আর এলে বেশি
হুম, হ্যাঁ, সেই ক্ষেত্রে কী ধরনের কীটনাশক?
কোকড়ানো দেওয়া লাগে আর ওই পছন্দ দেওয়া লাগে, এই দুটোই এলে।
হুম হুম, গাছের অবস্থা দেখে দিতে হয়, সব সময় তার দেওয়ার প্রয়োজন হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না সবসময় দেওয়া লাগবে, সাত দিন বাদে বাদে মনে করেন যে আপনার তিনটে ডোজ আছে, ওই সাত আট দিনের ভিতরে ক্লিয়ার দেওয়া লাগে,
আচ্ছা আচ্ছা, হুম, এটা কি সারা মাস একইভাবে চলতে হয়?
সারা মাসে একইভাবে চলে।
আপনার যখন টান দিচ্ছেন তখনই তো আপনার ভিটামিন স্প্রে করতে।
আর টান দেওয়ার পরেই ওই ভিটামিন দেওয়া লাগে, পছন্দ ভিটামিনের অত শেষ নাই, ওই যেদিনই তোলা হয় সেই দিনই মনে হয় সেইটুকু দেওয়া লাগে না।
হুম, এ পর্যন্ত আপনার ভিটামিন কতবার দেওয়া লাগলো? তাহলে তো আপনার প্রতিদিনই দিতেই হচ্ছে।
ওই দেখা যায় আপনার প্রতিদিনও দেওয়া লাগে, আবার একদিন দুদিন বাদে দিলেও সমস্যা নেই, কিন্তু ওষুধ মনে হয় যে করলায় ব্যবহার করাই লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার ফুলে আসা পর্যন্ত এদের মধ্যে কি ধরনের সারগুলো ব্যবহার করলেন?
ফুলিয়ে আসা ওই তো মনে হয় বিজিনের পরেই মেটে সার গোটা দিয়ে ইউরিয়া ওই জারার ওখানে দেওয়া লাগে, আর গাছে এমনি ওই স্প্রে হয়ে দেওয়া লাগে ভিটামিন এই।
হুম, আচ্ছা, হুম হুম,
তাছাড়া মনে করেন যে আপনি আর কোনো ওষুধ দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা, এমনি উপরি সার খুব একটা ব্যবহার করার দরকার হচ্ছে না যারা ভিতরে, অর্থাৎ গাছের গোড়ায়, গাছের গোড়ায় দিতে হচ্ছে।
না, উপরে খালি জারার গোড়, হ্যাঁ গোড়া গোড়া
গাছটা কতটুকু হওয়ার পরে আপনার এই যে জঙ্গল পেরে দিলেন আর কি,
ওই যখন মনে করেন যে বান ধরবা ধরা পাপ তখনই জঙ্গল করে দেওয়া লাগে, পনেরো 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 বিশ দিন বাদেই।
গাছের আমরা যদি বলি হাত এরকম প্যাঁচটা যে ওঠে, ওইটা যখন আসা শুরু হয় তখন আপনার এই লাড়াটা, আমরা কিন্তু ধানের লাড়া যেটা আমন ধানের নিচে পানির নিচে যেটা থাকে সেটা হচ্ছে লাড়া, সেটাই আপনার পুরো জমিতে দেওয়া।
হুম হুম, এখনই দেওয়া লাগে। হুম, হ্যাঁ হ্যাঁ লড়াই, হুম,
অনেকে দেখছি কিন্তু মাচাতে করে, কিন্তু মাচাতে এবং মাটিতে কোনটা ভালো মনে হয়?
লড়াই সবথেকে ভালো। আমার জমি বেশি, যাদের অল্প তারা মনে করেন যে মাচায় করতে পারে, জাংলায় করে, আর আমার এই ওটা তো করা সম্ভব না, এই কারণে মনে হয় যে আমার লড়াই একটু ভালো হয়, একটু লড়াই খরচটা কম হয়।
হুম, মাচাতে করছে। হুম হুম, জি, লাড়াই ভালো হয় তা, জি, খরচ কম হয়। এমনি ফল কি কম হয় নাকি একই থাকে?
না ফল ঠিকই আছে, ফল ঠিকই থাকে।
ফল ঠিকই থাকে, কিন্তু আপনার খরচটা লাড়াতে কম, আপনার মাচাতে খরচটা একটু বেশি হচ্ছে, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ বেশি
আপনার গাছটা কতটুকু ডিস্টেন্সে রোপণ করা আছে?
ওই সাইডে বাদে বাদে
তিন মাস হলো আপনি ফল সংগ্রহ করছেন, প্রতিদিন দুই মণ। আমি প্রতিদিন যদি দেড় মণও ধরি, মাসাল্লাহ অনেক টাকা। এই পাঁচ মাসে কত টাকার মতো খরচ হলো?
খরচ আপনার তা বিঘে প্রতি দেখা যায় যে এই জমির লিজ যদি ধরা যায় আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ লাড়া মারা দিয়ে পাইপ মেরে দিয়ে বিঘে জমির মনে হয় সব কিছু বাদ দিয়ে, পানি টানি আছে, ওষুধপাতি আছে, তারপরে আপনার লাড়া মারা পাইপ মেরে যা খরচ আছে আপনি ধরেন যা পঞ্চাশ হাজার টাকা খরচ।
হুম, বাদ দিয়ে, হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, এমনিতে খরচ পঞ্চাশ হাজার টাকা। জি, আর কত টাকার মতো ফল বিক্রি করতে পারবেন?
আর তা দেখা যায় মনে করেন যে আপনার আল্লাহ যদি ভালো দেয়, দাম যদি ভালো থাকে, ফসল ভালো দিলে দেখা যায় দেড় লাখ টাকা, হম এক লাখ টাকা কৃষকের ঘরে দেখা যায়।
হুম, দেড় লাখ টাকা হয়। গত বছর আপনি কত টাকা ফল বিক্রি করলেন?
গত বছর লস গেছে, গত বছর দামই ছিল না, এই দাম যদি থাকবে না তাহলে সবারই একবারে লস হয় নাই, দাম কমে লেগে মনে হয় যে
আচ্ছা, দাম ছিল না। এই জি জি, এখন আপনার গাছের বয়স চলছে পাঁচ মাস, আর কতদিন পর্যন্ত ফল সংগ্রহ করা যাবে?
আর বেশি দিন চলবে না। এই গরমের যে ভাব দেখতেছেন কতক্ষণ লাল ধরে গেছে, এখন আবার যদি পানি মানি দেয়, সার মার দিলি তো তাজা হবে, তারপরেই মরে যাবে।
হুম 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 হুম,
আর বেশি দিন মনে হয় টাইম নেই, ওইরকমই পনেরো বিশ দিন।
এক মাস, পনেরো বিশ দিন। নতুন উদ্যোক্তা, বিশেষ করে যারা করলা চাষ করতে চাচ্ছে, তাদের কোন বিষয়গুলো আসলে মাথায় রেখে আসলে এই কাজে আসা দরকার?
সব কিছু তো একটা শেখার আছে, বুঝছেন।
জি অবশ্যই অবশ্যই।
এখন গাছটা কীভাবে আমি বুনবো, কীভাবে সার দেবো, সার বেশি দিলে গাছটা হবে না।
হুম হুম নষ্ট হয়ে যাবে। হুম
আবার ওই যে মনে হয় যে পলিথিন দেওয়া লাগে, পলিথিনটা ঠিক মতো বসা দেওয়া লাগে।
হুম
আবার যদি উঁচু যদি থাকে ও গাছটা মরে যায়, তখন ওই দেওয়া যায় কৃষক মারি খেয়ে যায়, গাছটা হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ক্ষেতটা আপনার বললো না, ক্ষেত না বললে তো আর আপনার লাভ হবে না, ফল আসবে না।
হুম হুম লাভ হবে না, ফল আসবে না, লাভ হবে না। জি, তো সেই ক্ষেত্রে যারা অভিজ্ঞতা সম্পন্ন কৃষক আছে তাদের কাছে গিয়ে পরামর্শ নিয়ে আসলে জেনে শুনে শিখে আসলে শুরুটা করা উচিত।
হ্যাঁ, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে যদি করে তাহলে আর লস লস খাবে না।
আপনার আবাদের মধ্যে প্রেম আছে, ভালোবাসা আছে, মহব্বত আছে, যার কারণে কিন্তু আপনার সকালে আসছেন, এই রোদের মধ্যে কিন্তু ঘেমে যাচ্ছেন, তারপর কিন্তু কাজ করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন।
কাজ করাই লাগে, কাজ না করলে সব নষ্ট হয়।
কৃষিকাজটা অনেক কঠিন কাজ যদিও, তারপরে ভালো লাগার কাজ। জমির দিকে তাকালে আপনার মন যতই বিষণ্ণ থাক মন ভালো হয়ে যায়। আর একদিকে একটু পরিশ্রম করে টাকাও আসে, হালাল উপার্জন,
হুম, এটার ভিতরে কোনো মনে হয় যে কোনো গুণ কিরা নেই, দুই একশোতে একশোতে হালাল করে।
ঘুণ কিরা নেই, একশোতে একশো হালাল।
হুম,
ঠিক আছে ভাইজান, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই সার্বিক কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের রফিক ভাইয়ের কৃষি জমি থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।